রাশিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। তো এই ক্লাসটিতে আমি রেখেছি ছোট ছোট কিছু প্রয়োজনীয় রাশিয়ান ছোট বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আপনারা খুব সহজেই রাশিয়ান ভাষায় কথা বলতে পারবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। আরেকটি কথা, আপনারা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। তো আমাদের প্রথম বাক্যটি আছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো এর রাশিয়ান ভাষা হবে পাতারাপিস। পাতারাপিস। রাশিয়ান ভাষা পাতারাপিস, বাংলা অর্থ কি? তাড়াতাড়ি করো। পরবর্তীতে আছে আমি রাজি। আমি রাজি এর রাশিয়ান ভাষা হবে ইয়া সাগলাসেন। ইয়া সাগলাসেন। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি রাজি, তাহলে আমাদেরকে কি বলতে হবে? ইয়া সাগলাসেন। ওকে। পরবর্তীতে আছে আমি নিশ্চিত নই। আমি নিশ্চিত নই এর রাশিয়ান ভাষা হবে ইয়ানে উভেরেন। ইয়া নে উভেরেন। এখানে যদি আমরা ভেঙে বলি তাহলে কি হয়? ইয়া অর্থ আমি, নে অর্থ নই, উভেরেন অর্থ নিশ্চিত। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি নিশ্চিত নই, তখন আমাদেরকে বলতে হবে ইয়ানে উভেরেন। পরবর্তীতে আছে আমি জানি না। আমি জানি না এর রাশিয়ান রুশ ভাষা হবে ইয়ানে জানাইউ। ইয়া নে জানাইউ। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইয়া অর্থ আমি, নে অর্থ না, জানাইউ অর্থ জানি। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি না, তখন আমাদেরকে বলতে হবে ইয়ানে জানাইউ। পরবর্তীতে আছে আমাকে যেতে হবে। আমাকে যেতে হবে এর রাশিয়ান ভাষা হবে মনে নুজনা ইতি। মনে নুজনা ইতি। এখানে মনে অর্থ আমাকে, নুজনা ইতি অর্থ যেতে হবে। পরবর্তীতে আছে আমি জানি এর রুশ ভাষা হবে ইয়া জানাইউ। ইয়া জানাইউ। এখানে ইয়া অর্থ আমি, জানাইউ অর্থ জানি। তাহলে যখনই আমি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তখন আমাদেরকে কি বলতে হবে? ইয়া জানাইউ। ইয়া জানাইউ। ওকে।
পরবর্তীতে আছে বসো। বসোকে রাশিয়ান ভাষায় বলা হয় সিয়াদ। যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বসো, তখন আমাদেরকে বলতে হবে কি? সিয়াদ। পরবর্তীতে আছে দাঁড়াও। এর রুশ ভাষা হবে ভস্তান। রুশ ভাষা ভস্তান, বাংলা অর্থ কি? উঠো বা দাঁড়াও। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব উঠো বা দাঁড়াও, তখন আমাদেরকে বলতে হবে ভস্তান। ওকে। পরবর্তীতে আছে দরজা খুলো। দরজা খুলো রাশিয়ান রুশ ভাষা হবে আতক্রয় দেভের। আতক্রয় দেভের অর্থ কি? দরজা খুলো। পরবর্তীতে আছে আলো জ্বালাও। আলো জ্বালাও এর রুশ ভাষা হবে ভ্লিউচি স্লেভেত। ভ্লিউচি স্লেভেত। এখানে ভ্লিউচি অর্থ জ্বালাও, স্লেভেত অর্থ আলো। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আলো জ্বালাও, আমাদেরকে কি বলতে হবে? ভ্লিউচি স্লেভেত। ওকে। পরবর্তীতে আছে আলো বন্ধ করো। আলো বন্ধ করো এর রাশিয়ান রুশ ভাষা হবে ভ্লিউক্লিউচি স্লেভেত। ভিউক্লিউচি স্লেভেত। এখানে ভিউক্লিউচি অর্থ বন্ধ করো, স্লেভেত অর্থ আলো। তাহলে যখনই আমরা রাশিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আলো বন্ধ করো, তখন আমাদেরকে বলতে হবে ভিউক্লিউচি স্লেভেত। ওকে। পরবর্তীতে আছে আমি আসছি। এর রাশিয়ান ভাষা হবে ইয়া ইদু। এখানে ইয়া অর্থ আমি, ইদু অর্থ আসছি। তাহলে রাশিয়ান ভাষা ইয়া ইদু অর্থ কি? আমি আসছি। পরবর্তীতে আছে আমি আসব। এর রুশ ভাষা হবে ইয়া প্রিদু। ইয়া প্রিদু। এখানে ইয়া অর্থ আমি, প্রিদু অর্থ আসব। তাহলে রাশিয়ান ভাষা ইয়া প্রিদু অর্থ কি? আমি আসব। পরবর্তীতে আছে আমি চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি এর রুশ ভাষা হবে ইয়া উখাঝু। ইয়া উখাঝু। এখানে ইয়া অর্থ আমি, উখাঝু অর্থ চলে যাচ্ছি। তাহলে রাশিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি চলে যাচ্ছি, আমাদেরকে বলতে হবে ইয়া উখাঝু। ওকে।
পরবর্তীতে আছে এটা ভারী। এর রুশ ভাষা হবে এটা ত্রাঝোলায়ে। এটা ত্রাঝোলায়ে। এখানে এটা অর্থ এটা, ত্রাঝোলায়ে অর্থ ভারী। তাহলে যখনই আমরা রুশ ভাষায় কাউকে বলতে চাইব এটা ভারী, তখন আমাদেরকে বলতে হবে এটা ত্রাঝোলায়ে। পরবর্তীতে আছে এটা হালকা। এর রুশ ভাষা হবে এটা নিয়োক্কায়ে। এটা নিয়োক্কায়ে। এখানে এটা অর্থ এটা, নিয়োক্কায়ে অর্থ হালকা। তাহলে যখনই আমরা রুশ ভাষায় বলতে চাইব এটা হালকা, তখন আমাদেরকে বলতে হবে এটা নিয়োক্কায়ে। পরবর্তীতে আছে সাবধানে কাজ করো। এর রুশ ভাষা হবে রাবোতাই আস্তা রোজনে। রাবোতাই আস্তা রোজনে। এখানে রাবোতাই অর্থ কাজ করো, আস্তা রোজনে অর্থ সাবধানে। তাহলে রুশ ভাষা রাবোতাই আস্তা রোজনে, বাংলা অর্থ কি? সাবধানে কাজ করো। পরবর্তীতে আছে দ্রুত কাজ করো। দ্রুত কাজ করো। এর রুশ ভাষা হবে রাবোতাই ব্রিস্তা। রাবোতাই ব্রিস্তা। এখানে রাবোতাই অর্থ কাজ করো, বিস্ত্রা অর্থ দ্রুত। তাহলে রাশিয়ান ভাষা রাবোতাই বিস্ত্রা অর্থ কি? দ্রুত কাজ করো। পরবর্তীতে আছে এখানে রাখো। এর রুশ ভাষা হবে পাস্তাভ জদেশ। পাস্তাভ জদেশ। এখানে পাস্তাভ অর্থ রাখো, জদেশ অর্থ এখানে। তাহলে রুশ ভাষা পাস্তাভ জদেশ অর্থ কি? এখানে রাখো। পরবর্তীতে আছে এটা ভেঙে গেছে। এর রুশ ভাষা হবে এটা স্লোমানা। এটা স্লোমানা। এখানে এটা অর্থ এটা, স্লোমানা অর্থ ভেঙে গেছে। তাহলে যখনই আমরা রুশ ভাষায় কাউকে বলতে চাইব এটা ভেঙে গেছে, তখন আমাদেরকে কি বলতে হবে? এটা স্লোমানা। ওকে। পরবর্তীতে আছে এটা ঠিক আছে। এর রুশ ভাষা হবে এটা নারমালনা। এটা নারমালনা। এখানে এটা অর্থ এটা, নারমালনা অর্থ কি? ঠিক আছে। পরবর্তীতে আছে আবার দেখাও। এর রুশ ভাষা হবে পাকাজি ইওরাজ। পাকাজি ইওরাজ অর্থ কি? আবার দেখাও।
পরবর্তীতে আছে ধীরে করো। ধীরে করো এর রুশ ভাষা হবে দেলাই মেদলেন্না। দেলাই মেদলেন্না অর্থ কি? ধীরে করো। পরবর্তীতে আছে থামো। এর রুশ ভাষা হবে আস্তানাভিস। রুশ ভাষা আস্তানাভিস অর্থ কি? থামো।